আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা গেট খোলার সাউন্ড শুনে আমার ঘুম ভেঙে গিয়েছে। ভাবলাম কেউ ফজরের নামাজ পড়তে হয়তো মসজিদে গিয়েছে, তো এখন আমি উঠে নামাজ পড়ে তারপর হাঁটতে বের হব। তো আমি ওঠার পরে আমি উজু করতে গিয়েছি, গিয়ে কি কারণে যেন মনে হলো যে বাহিরে তো প্রচুর অন্ধকার, তাহলে দেখি এখন কয়টা বাজে। আমি ফোন নিয়ে দেখি যে বাজে মাত্র চারটা। এরপরে টের পাই যে আমাদের দুইতলায় অনেক মানুষের কথাবার্তার সাউন্ড। তো ভয়ে ভয়ে দরজাটা খুলেছি, খুলে নিচে গিয়ে জানতে পারলাম আমাদের চারতলায় এক আপু এসেছে নূতন আর কি, উনি জব করে, তো ওনার বেবি হবে, ডেট ছিল ডিসেম্বরে। হঠাৎ করে কালকে রাতে পানি ভেঙে গিয়েছে, যার কারণে রাতের বেলা চারটার সময় হসপিটালে নিয়ে গিয়েছে। তো এরপরে যে ঘুম দিয়েছি, আবার উঠেছি একদম সাড়ে আটটার সময়, আর সকালটা দেখতে পারিনি, সকালে হাঁটতে পারিনি। তো কালকে রাতে মারিয়ামের বাবা এখানে মারিয়ামের জন্য আর কি আমাদের সবার জন্য একটা লোশন এনেছিল। এই বেবি লোশনটাই আমরা সবসময় ইউজ করি। তো লোশনের সাথে একটা পেস্ট ফ্রি পেয়েছে, সেটা তো রাতের বেলা দেখে ঘুমিয়েছে। এখন সকালে মারিয়াম ঘুম থেকে উঠেই দাঁড়িয়ে আছে, সে ব্রাশ খাবে। মানে ব্রাশ করব সেটা বলে না, বলে আম্মু আমি ব্রাশ খাবো। তো মারিয়ামের ব্রাশটা আমি সবসময় একটু ক্লিন করে রাখি, কারণ হচ্ছে আর কি প্রথমে আর কি ওকে যখন দেই ব্রাশ করার জন্য তখন এটা একটু পেস্ট নিয়ে ক্লিন করে দেই, কারণ ব্রাশটা তো থাকে এখানে, হয়তো কোনো পোকা পড়তে পারে বা কিছু লেগে থাকতে পারে, যার কারণে একটু পেস্ট দিয়ে ওকে ব্রাশ করতে দিয়ে দিয়েছে, সে ব্রাশ খাচ্ছে। আর এদিকে দেখেন এখন কিন্তু বাজে নয়টা, আর বাহিরের দিক তাকালে মনে হয় এখন মাত্র ভোর হয়েছে। আজকে প্রচণ্ড পরিমাণ কুয়াশা আর রাতে অনেকটা শীতও পড়েছে। কাঁথায় আমার শীত একদমই কাভার হচ্ছিল না, তো আজকে সকাল সকাল উঠেই আমি কমফোর্টার ভিজিয়ে রেখেছি যে কাঁথায় এখন আর শীত মানে না আমার। রাতে হালকা জ্বর আসে, যার কারণে আমার শীতটা একটু বরাবরই বেশি। আজকে সকালে আর ভাত রান্না করব না, কারণ আপনাদের ভাইয়া অলরেডি বের হয়ে গিয়েছে। আর এখন মারিয়ামের জন্য খিচুড়ি রান্না করব, কালকের একটু ভাত আছে ওইটা মাশরাফিকে গরম করে দেব। আর সকালবেলা ভাত রান্না করতে চেয়েছিলাম, কালকে রাতে সব সবজি এনে টেনে রেখেছিল, বাট কালকে রাতে মারিয়াম আমাকে বারবার বলতেছিল বাবাকে ফোন দাও আমি বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি খাবো। তো বাবাকে ফোন দাও, বাবাকে ফোন দাও বলার কারণ হচ্ছে ও যখন কোনো কিছু খেতে চায় আমি বলি যে বাবাকে ফোন দিতেছি নিয়ে আসবে। তো ও মনে করেছে যে বিরিয়ানি তোর বাবা নিয়ে আসবে বাহির থেকে।
তো কাকতালীয়ভাবে ওর বাবা যখন বাসায় এসেছে একটা বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছে, কোথায় যেন হালখাতাও হয়েছিল, সেখান থেকে এক প্যাকেট বিরিয়ানি দিয়েছে। তো ওইটা আর মারিয়ামকে খেতে দেইনি, যেহেতু ওইটা দুপুরের রান্না, তারপর হচ্ছে বাহিরের রান্না কিভাবে হয়েছে জানি না। মাশরাফি পেয়েই বিরিয়ানি খাওয়া শুরু করেছে। আমার বাসায় কিন্তু মাশরাফির জন্য বিরিয়ানি রান্না বন্ধ, কারণ ও একসময় প্রচুর বিরিয়ানি পছন্দ করতো, এখন তেমন একটা খেতে চায় না। তো ভাবলাম আজকে বিরিয়ানি রান্না করব, তাই আর রান্না করিনি। আর খিচুড়ি হতে হতে তো মারিয়ামের ক্ষুধা লেগে যাবে, সে কারণে ওকে এখানে দুই পিস আমি কেক দিয়েছি। ওর জন্য কিছু একটা হালকা খাবার রাখা হয়, যেমন একটা কলা দেই, নয়তো বা একটা আপেল খাই, নয়তো বা দুইটা বিস্কিট খাই। তবে বিস্কিট কেক এগুলো কম দেই। আজকে কেক দিয়েছি, ওর বাবা কালকে রাতে এনেছিল। আর দেখেন মারিয়ামের মাশাআল্লাহ এবার কিন্তু মাথার চুলটা বেশ ঘনই হচ্ছে, তবে ওর কপালের দুই সাইডে চুল নাই, যেটা কিনা ওর বাবার মতো হয়েছে, ওর বাবার ডিজাইন আর কি। ওর বাবার এরকমের দুই সাইডে চুল নাই, ওরকমটাই হয়েছে। একটা টাইম হয়তো বা ঠিক হয়ে যাবে, না ঠিক হলেও যখন চুল বড় হবে তখন এটা দেখা যাবে না। একদম বাবার ফটোকপি, বাবার যেমন স্বভাব তেমনও, আর বাবার চেহারার সাথে তো অনেকটা মিল আছে, চেহারার সাথে না, জাস্ট মাথাটার সাথে পুরোপুরি মিল। আমি যখন বিছানা গুছাই তখন বলি যে মারিয়াম একটা কুশনটা নিয়ে একটু সোফার উপরে রাখো তো, বলে আম্মু আমার কোমরে ব্যথা। আর কি কয়দিন আগে ওর বাবা কোমরে ব্যথা বলেছে, এখন ওর কোমরে ব্যথা, কোনো কাজে বললেই বলে কোমরে ব্যথা। মারিয়ামের যে তিন নম্বর খালামণি, ওই খালামণি ছোটবেলায় এরকমের ওর মতো কাম কামচোরা ছিল। ওকে যদি কেউ নাম ধরে ডাক দিত যে নার্গিস, ডাক দেওয়ার সাথে সাথে বলতো যে পারবো না। ইদানিং এত বেশি চালাক হয়েছে, ইনিয়ে বিনিয়ে মিথ্যা কথাও বলতে পারে খুব সুন্দর করে। আর কি পাশের বাসার যে ভাবি, ভাবির ছেলের বউ এসেছে আমাদের বাসায়, তো আমি রান্নাঘরে ছিলাম, ওর থুতনিতে ধরে একটু আদর করেছে শুধু, যে মারিয়াম কি করো, শুধু এটাই জিজ্ঞেস করেছে। যাওয়ার পরে আমি জিজ্ঞেস করি যে মারিয়াম ভাবি তোমাকে কি বলেছে? বলে ভাবি বলেছে মারিয়াম তুমি আমাদের বাসায় আসো না কেন। কি মিথ্যা কথা, একদম মুখের উপরে মিথ্যা কথা বলে দিয়েছে। এই কথা কিন্তু একদমই বলেনি, ওর ওই বাসাতে যেতে মনে চেয়েছে, সেই কারণে আমাকে বলে যে, বলে তুমি আমাদের বাসায় আসো না কেন। তো যাই হোক, আজকে বিরিয়ানি রান্না করব, বাসায় তো টক দই নাই, এখানে হালকা গরম একটু দুধ নিয়েছি, সাথে এর মধ্যে লেবুর রস দিয়েছি, এতে করে ইনস্ট্যান্ট একটা দই হয়, দই হয় না বাটার মিল্ক হয়, তবে এটা কিন্তু টক দইয়ের কাজ করে। আমি ইনস্ট্যান্ট এভাবেই সবসময় বিরিয়ানি রান্না করি যখন বাসায় টক দই না থাকে। কয়েকদিন ধরে আমারও বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছে সত্যি বলতে, আর সেটা হচ্ছে ফার্মের মুরগি দিয়ে। আমাদের বাসায় কিন্তু ফার্মের মুরগি একদমই খাওয়া হয় না, মাঝে মধ্যে হয়তো বা বছরে দুই একবার। আর মারিয়াম এখন পর্যন্ত ফার্মের মুরগি খায়নি।
আজকেই প্রথম আল্লাহ খাওয়ালে ও আজকেই প্রথম ফার্মের মুরগি খাবে। তো ফার্মের মুরগি দিয়েই আমি আজকে বিরিয়ানিটা রান্না করব। আর আমি যে সবসময় যে ওয়েতে বিরিয়ানি রান্না করি, আজকে একটু ডিফারেন্ট ওয়েতে বিরিয়ানি রান্না করব। তো এখানে প্রথমে মাংসটা ম্যারিনেট করব, সব কিছু মশলা দিয়ে দেব। আমি কিন্তু বিরিয়ানির মশলা দেব, তারপরও আমি মশলা বেটে নিয়েছি, বাটা মশলাও দেব, সাথে বিরিয়ানির মশলাও দেব। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়েছি। আর এক কেজি চিকেনের জন্য এক প্যাকেট বিরিয়ানি মশলা, তবে এখানে দেড় কেজি চিকেন আছে, আমি অর্ধেক পরিমাণ বিরিয়ানি মশলা দেব, বাকি মশলা আমি বাটা মশলা দেব। আর এই যে টক দই, এটা মিলিয়ে এখন ভালো করে এটাকে এক সাইডে রেখে দিব ভালো করে ম্যারিনেট করার পরে। ফার্মের মুরগির মাংসটা যেহেতু নরম, এটা কিন্তু বেশি সময় ম্যারিনেট করে রাখার দরকার হয় না। আর এর মধ্যে কিন্তু আমি লবণ দেই নাই, লবণ দেওয়ার কারণে মাংসটা একদম সফট হয়ে যাবে, যার ফলে রান্না করার সময় খুলে খুলে আসবে, এ কারণে আমি লবণটা দেই নাই। আর আলু ছাড়া বিরিয়ানি সেটা তো চিন্তাও করা যায় না। আলু একটু কেটে নিয়েছি, আলুটাও একটু ভেজে নিচ্ছি। আর এদিকে মাশরাফি যখন আলু ভাজতে দেখেছে তখন সে বুঝতে পেরেছে যে আজকে বিরিয়ানি রান্না হবে। সে তো মহা খুশি। মহা খুশি হলে কি হবে, খাবার বেলায় কিন্তু সে তেমন একটা বিরিয়ানি পছন্দ করে না এখন আর। সাদা ভাত খেতে বেশি পছন্দ করে। সাদা ভাতের সাথে যদি একটু ডিম ভাজা বা আলু ভাজা হয় তাহলে তো অনেক বেশি খুশি। তো ওদের খুশি, মাশরাফির এই খুশির হাসিটা দেখে আমার আর কি কষ্ট করে রান্না করাটা সার্থক হয়। কোনো খাবার যদি পরিবারের কেউ বেশি পছন্দ করে তখন কিন্তু রান্না করতেও ইচ্ছে হয়। তবে মাশরাফির বাবার বেলায় আলাদা, সে হচ্ছে খাবার যদি খারাপ হয় সেটা বারবার বলবে যে রান্না ভালো হয় নাই, মজা হয় নাই, আর যদি ভালো হয় সেটা একবারও বলবে না। আর এদিকে দেখেন রান্নাঘরে আমি কাজ করতেছিলাম আর আরেকজন অঘটন ঘটিয়ে বসে আছে এখানে। চালের প্যাকেট নিয়ে সে ওখানে একদম ভেঙে চুরে সব কিছু গুড়িয়ে দিয়েছে। তো যাই হোক, এইখানে আমি বিরিয়ানিটা বসাবো। তো প্রথমে বলেছিলাম যে আজকে একটু অন্যরকমভাবে বিরিয়ানি রান্না করব। আমি তো সবসময় ধরেন বিরিয়ানি রান্না করি যে প্রথমে মাংসটা ভালো করে কষিয়ে তারপর রান্না করে আলাদা করে রাখি, তারপর চালটা ভেজে তারপর রান্না করি। কিন্তু আজকে সব কিছু একসাথে রান্না করব। আর এইভাবে আমি কখনো রান্না করি নাই। ভুনা খিচুড়ি রান্না করতে গেলেও আমি দেখা যাচ্ছে মাংসটা একটু আগে ভালো করে রান্না করে নেই। তবে আজকে সব কিছু একসাথে দিয়েই রান্না করব, জানি না কি হয়, তো ভালোই হবে আশা করা যায় ইনশাল্লাহ। তো এখানে আমি মাংসটা দিয়ে ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দেবো, শুধু বাটির মধ্যে যে মশলাটুকু ছিল ওই মশলাটুকু ধুয়ে একটু পরিমাণ গরম পানি দিয়েছি। এর মধ্যে আমি কিন্তু কোনো ধরনের পানি আর অ্যাড করিনি এক্সট্রা করে। টক দইয়ের সাথে যে দুধটা ছিল ওই দুধটার মধ্যেই পুরো মাংসটা সেদ্ধ হবে। আর লেগ পিসটা আমি একটু আস্ত রেখেছি একটু দেখা সৌন্দর্যের জন্য।
এ টুকরো করে দিলে এই মাংসটা কিন্তু খেতে ভালো লাগে। আর আমি লেগ পিসের যে মাংসটা ওইটা উঠিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে ওইটা ভেঙে যায়, ওই মাংসটা নরম হয়। তো যখন সব কিছু কষানো হয়ে গিয়েছে এর মধ্যে চালটা দিয়ে দিয়েছি। তো আগেই বলেছি যে এভাবে রান্না করাটা আমার একদমই প্রথম। আমি যখনই বিরিয়ানি রান্না করি, সেটা চিকেন হোক বা বিফ হোক মাটন হোক, সব কিছু আমি আগে মাংস রান্না করে রাখি, তারপর হচ্ছে রান্নার পরে পোলাও আলাদা রান্না করে তারপরে একসাথে মিশিয়ে ভাপে দিয়ে রাখি। তো আজকে যেহেতু এভাবে রান্না করছি, আমি একটু ভয়ে ছিলাম যে নরম হয়ে যায় না শক্ত থাকে। তো যাই হোক, আমি বিসমিল্লাহ বলে বসিয়ে দিয়েছি, যেটাই হোক হবে। তো চালটাও ভালো মতো একটু মোটামুটি কষিয়ে নিয়েছি, তারপর গরম পানি দিয়েছি। রাইস কুকারে আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম, গরম পানি দিয়ে রান্না করেছি। আমি নর্মালি যখন পোলাও রান্না করি আমি কিন্তু গরম পানি দেই না, প্রয়োজন হয় না, কারণ এমনিতেই আমার পোলাও ঝরঝরে হয়। আর আগে যখন আমি রান্না করতাম তখন মেপে জুপে পানি দিতাম, এখন আর মাপা জোপা হয় না, আমার নিজের আন্দাজ মতো দেই আর সেটা হয়ে যায়। তো যেই লেগ পিস উঠিয়ে রেখেছিলাম সেটাও আমি এখন দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। বারবার মনে করতেছিলাম কি ভুলে গিয়েছি। বিরিয়ানি রান্না করার সময় আমি কোনো না কোনো কিছু একটা জিনিস ভুল করবই আর কি, একটা জিনিস দিতে ভুলে যাব। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে একদম পারফেক্টলি বিরিয়ানিটা হয়েছে। আমি যে আলাদা আলাদা রান্না করি তার চেয়েও আজকে অনেক বেশি পারফেক্ট হয়েছে। এখন সব কিছু একসাথে করে এর উপর দিয়ে আমি একটু বেরেস্তা দিয়ে দেব। আর বেরেস্তার সাথে আমি একটু চিনি মিশিয়ে নিয়েছি, কারণ হচ্ছে বিরিয়ানি রান্নার সময় আমি যে মরিচটা ব্যবহার করেছিলাম ওইটা অনেক ঝাল, তো আমি ভুলে গিয়েছিলাম যে আমার বাসার মরিচ এত ঝাল। তো মরিচের পরিমাণ দুই চামচ দেওয়ার কারণে একটু ঝাল ঝাল হয়েছে, যেহেতু মারিয়াম খাবে তাই আমি বেরেস্তার সাথে একটু চিনি দিয়ে নিয়েছি যাতে করে মিষ্টি এবং ঝালের একটা ব্যালেন্স হয়। আর উপর থেকে এখন একটু ঘি দিয়ে দিব। আর আজকেও কিন্তু আমি ভুলে গিয়েছিলাম একটা জিনিস দিতে, সেটা হচ্ছে কিশমিশ। কিশমিশ দিতে ভুলে গিয়েছি, লাস্টে কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি। বিরিয়ানির ভেতরে কিশমিশটা থাকলে খাওয়ার সময় একটু ভালো লাগে, মুখে যখন কিশমিশটা পড়ে হালকা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো রান্নাবান্না শেষ। তো মাশরাফি আজকে বিরিয়ানিতে খুশি হয়নি, কারণ কালকে রাতে যে বিরিয়ানিটা খেয়েছিল সেটা একদম প্লেন। প্লেন বলতে মাংসের ঝোলটা আলাদা ছিল আর বিরিয়ানিটা আলাদা ছিল। তো মাংসের ঝোলটা ছিল বলে সে খুশি হয়ে খেয়েছে। তো আজকেও খেয়েছে, পরে আমি দিয়েছি, এরপরে দেখলাম যে পাতিল থেকে আলু নিয়ে এসে তারপর খেয়েছে। আর আমিও খেতে নিয়েছি, ওদিক থেকে মারিয়ামকেও খেতে দিয়েছি। মারিয়াম তো সে বেশ খুশি হয়েছে। জানি না শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।